আমি কোনোভাবে পেয়েছি আনরেস্ট্রিক্টেড অ্যাক্সেস ইজিপ্টের সমস্ত পিরামিডগুলো এক্সপ্লোর করার।
ও, আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি।
আমরা প্রাচীন ফেরাওদের সমাধিগুলোতে যাব, যেসব জায়গায় প্রবেশ করা লিগ্যাল নয়, কারণ ওই জায়গাগুলো খুবই বিপজ্জনক।
এখান থেকে পড়ে গেলে কি হবে?
ও, আমরা নিশ্চিত মরে যাব। আমরা এমনকি পিরামিডের নিচে একটা গোপন সমাধিতে সাঁতার কাটবো।
ও মাই গড!
আর এগুলো এক্সপ্লোর করার জন্য আমরা মাত্র একশো ঘন্টা পেয়েছি, আর আমরা সেটা শুরু করছি এখন থেকে। সবাই আমার সাথে চলো, বেশ মজার হবে কিন্তু। এটা কিন্তু দারুণ। কেউ একজন সাড়ে চার হাজার বছর আগে পাথরটা এখানে রেখেছিল।
একদম, এই পিরামিডটা প্রায় চার হাজার পাঁচশো বছরেরও বেশি পুরনো।
আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে রাজা খুফুর সমাধির দিকে নিয়ে যায়, সেই ফেরাও যিনি সম্ভবত পিরামিড তৈরি করতে বলেছিলেন। ওয়াও!
এই যে ঘরটা দেখছেন, এটাকে বলে গ্র্যান্ড গ্যালারি।
আমরা এখনো অব্দি এই পিরামিডের কতটা ঘুরলাম?
আমার কাছে এই প্রশ্নের কোনো উত্তর এই মুহূর্তে নেই।
ও উত্তরটা খুবই ভালোভাবে দিল আমাকে।
এর পরের ঘরটা হলো রাজা